আপনারা অনেকেই হচ্ছে পাখি কিনে আনার পরে আসলে অনেক ধরনের সমস্যায় পড়েন। তো চন্দনা পাখি বা যে কোনো পাখি কিনে আনার আগে সবচেয়ে প্রথম যেটা চিন্তা করতে হবে তাকে খাওয়াবেন কি, কিভাবে খাওয়াবেন, খাওয়াতে পারেন কি না, এটা জানার দরকার আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যদি চন্দনা, টিয়া বা যে কোনো পাখির বাচ্চা, যেরকম কনুই, তারপরে হচ্ছে ককাটেল, তারপরে লাভবার্ড, বাজিগর, তো যাই পাখির বাচ্চা কেনেন না কেন একটা ভালো ওকে হ্যান্ড ফিডিং করাবেন, ভালো একটা খাবার দিবেন। তো সে খাবারের জন্য কোন খাবারটা ভালো হবে, তো আপনি আমি এই খাবারটা নিয়ে আসছি, তো আপনারা চাইলে এই খাবারটা নিয়ে আসতে পারেন। ভালো একটা ব্র্যান্ডের খাবার খাওয়ানো উচিত হ্যান্ড ফিডিংয়ের জন্য। তো আমি এটা নিয়ে আসছি। এটা কতদিন যাবে আমি জানি না, যেহেতু নতুন নিয়ে আসছি, তবে এটা নিয়ে আসছি N22, sorry N52। তো এটা হচ্ছে কত ml? এটা হচ্ছে 500 গ্রাম, 500 গ্রাম। তো জানি না কতদিন যাবে, তবে ভালো, শুনছি ভালো এবং পাখির কোনো ক্ষতি হয় না। আমি আগে একটা খাওয়াইছিলাম, সেটা খুবই কম দামের এবং টিফিন কারি বাটিতে পাওয়া যায় 100 টাকা, 150, 100 টাকা দাম, কিন্তু অনেক জায়গায় 150 টাকা নেয়, আসলে 100 টাকাই দাম। তো ওইটা একেবারে খারাপ, পাখির জন্য ভালো না। তবে চাইলে ককাটেল বা বাজিগার পাখিকে ট্রাই করতে পারেন, যদি মাকেও মাঝে সাঝে হ্যান্ড ফিডিং করা, মানে মাও খাইয়ে দিচ্ছে, আপনিও হ্যান্ড ফিডিং করাচ্ছেন, এরকম হলে ভালো হয়। আর ফুল ছোট একটা বাচ্চাকে ওইটা খাওয়াইতে গেলে ঝামেলা আছে, ঠিক আছে? সাথে হজম আর ওষুধ বা এই ধরনের দিতে হবে। যাই হোক, এটা ভালো, আপনারা চাইলে এটা নিতে পারেন। আমি খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ। তবে এর গোলানোর দিক থেকে একটু খেয়াল রাখতে হবে, অবশ্যই পাতলা হবে, অনেক গাঢ় হবে না, অনেক পাতলা হবে না, সেভাবে এটা বানাবেন। অনেকেই কিভাবে বানাবেন বলে না, তবে আমি যেটুকু বুঝলাম, এক চামচ যদি টি চামচের এক চামচ যদি নেন, এই পাউডারটা নেন, তাহলে 2 চামচ থেকে 3-4 চামচ পানি লাগতে পারে। এটা হচ্ছে আপনার ঘনত্ব বুঝতে হবে। তো 2 চামচ থেকে 3 চামচ পানি দিয়ে আগে গুলায় নেবেন, 2 চামচের বেশি মানে 3 চামচ পানি দিয়ে গুলায় নেবেন। যদি দেখেন যে অনেক গাঢ় হয়ে গেছে তাহলে আর একটু দেবেন। তো আমার মনে হয় যে এইটা পারফেক্ট হয়। আর বাদে হচ্ছে আপনাদের একটু বুঝে নিতে হবে আসলে, পাউডার চামচে কম বেশি তো ওঠে, কেউ উঁচু উঁচু বেশি হয়ে যায়, কেউ নিচে হয়ে যায়, তবে মাঝামাঝি চামচটা নিয়ে যদি নেন তাহলে এটা পারফেক্ট হবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর নিয়মিত যেহেতু পাখি কিনেছি, নিয়মিতই ভিডিও পাবেন, আমি এটাকে কিভাবে খাওয়াচ্ছি, কি দিয়ে কী করতেছি, ভিডিও পেয়ে যাবেন।